পেয়েও তার আস্বাদন আমরা অনেকে পেলাম না নিজের কর্মদোষে। মহাজনগণ বলছেন, গুরু কৃষ্ণ বৈষ্ণবের তিনের দয়া হলো, একের দয়ায় জীব ছাড়ে খাড়ে গেল। গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনজনের দয়া হলো, কিন্তু একের দয়া হলো না, নিজের প্রতি নিজের দয়া হয় নাই। যার ফলে পাত্র ভালো নয় বলে রসও রাখা হলো না। ঠিক তেমনি মহাপ্রভু বারবার আমাদের বলছেনই যে আমি যে সম্পদ কখনো কোনো সময় দেই নাই, কোনো জন্মে কোনো যুগে আমি অর্পণ করি নাই, এ যুগেই সেটা অর্পণ করতে এসেছি বা করব। অনর্পিত চরিঞ্চিরাত করুণা অবতীর্ণ করল, যাহা অনর্পিত, যাহা কখনো অর্পণ করা হয় না, করুণাবশত এ কলিতে অবতীর্ণ হলেন। সমর্পবত উন্নত উজ্জ্বল রসং সভক্তি শ্রীরাম, তার স্বভক্তি নিজের সম্পদ। অসুর মারণ ভার হরণ হয় অন্য হতে, কৃষ্ণ বলছেন আমাবি না অন্যে নারে কৃষ্ণ প্রেম দিতে, আমি ছাড়া জগতে আমার স্বভক্তি দান করার মতো আর কারোর সামর্থ্য নাই। কিন্তু সেই সম্পত্তি লাভ করে আমাদের মামা শকুনি জিজ্ঞাসা করছিলেন এক সময়, বাসুদেব আপনার মহিমা অনেক শুনেছি, আপনি যখন মানে বংশীর ধ্বনি করেন, আপনার বংশীর ধ্বনিতে হাজার হাজার গাভীগণ এসে দুগ্ধ দান করে চলে যায়, আহ আপনার কি মহিমা। বাসুদেব হাসছেন আর বলছেন, মামা
আমাদের তো অনুষ্ঠান আছে পরে বল,
আমার বংশীধ্বনি শুনে অনেক গাধাও শুনেছিল, কিন্তু তারা একটুকু দুধ দেয় নাই।
আধা ঘন্টা পরে।
বংশীধ্বনি হচ্ছে আমার মতো গাধা সংসারে অভাব নাই, কিন্তু তাদের কর্ণগোচর হলো না। বলে বহু গাভী দুগ্ধদান করলো বটে, কিন্তু গাধাই শুনেও শুনল না। তো মহাপ্রভুর বলে হরিপুর অত সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত, সদা হৃদয়ে স্ফুরিত বা শশীর নন্দন। আজকে সদয় হৃদয় কন্দরে, আজকে শশীর নন্দন হৃদয় গোচার করলেন। আমাদের জগন্নাথ মহিমা কীর্তন করতে গিয়ে অনেক কথা আস্বাদন করাচ্ছে যে তিনি জগন্নাথে স্নান হয়ে গেল, স্নান যাত্রা। তো স্নান যাত্রার পরে এই যে অসুস্থ লীলায় জগন্নাথ থাকেন 15 দিন, এই অসুস্থ লীলার ফলে মহাপ্রভু জগন্নাথকে আর দেখতে পাচ্ছেন না, তাই আলালনাথে চলে গেছে। আলালনাথে গিয়ে জগন্নাথ জগন্নাথ বলে ডাকতে ডাকতে কখনো জ জ গ গ শব্দ উচ্চারণ করছে। তার প্রেমে আপ্লুত হয়ে প্রস্তরখণ্ড গলে গেছে, পাথর। কিন্তু আমার মতো হৃদয়হীন তার হৃদয়ে একটু অঙ্কিত হয়নি। মানে মহাপ্রভুর এই প্রেম সম্পদ হৃদয়ে একটু রেখাপাত করে নাই। হায়, পাথর হইতেও সুকঠিন হৃদয় হয়ে গেছে। কারণ অনাচার করতে করতে, সম্ভোগ করতে করতে হৃদয় এত সুকঠিন হয়ে গেছে, সেখানে আর অন্য কিছু প্রবেশ করার অধিকার পাচ্ছে না। তো তথাপিও মহাপ্রভু চেষ্টা ছাড়ে নাই। রামানন্দকে সামনে রেখেই প্রশ্ন করছেন।